কোন শিক্ষায় শিক্ষিত ছিলেন? আল্লাহর নবী ছিলেন আল্লাহ কোরআনের জ্বলন্ত একটা ডিসপ্লে প্রমাণ। আল্লাহ কোরআন বিশ্ব নবীজি মদিনাতে যখন হেঁটে হেঁটে যেতেন, সাহাবীরা ভাবতো যেন আল্লাহ রাসূল আপনার জ্বলন্ত কোরআন হেঁটে হেঁটে যাচ্ছে। বুঝতে পারছেন? সমস্ত কোরআনের ডিসপ্লে হচ্ছে, নমুনা হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ ওয়ালা মুসলমান, আল্লাহ নবী ছিলেন কোরআনের শিক্ষায় সুশিক্ষিত, এই হচ্ছে বিশ্বের সব থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত। আজকে আমাদের মধ্যে একদল মানুষ মনে করে আধুনিক শিক্ষাটাই হচ্ছে প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত হওয়া। আসলে আধুনিক শিক্ষায় শিক্ষিত অবশ্যই আপনি হবেন। কোরআনুল কারীমের মধ্যে তো আধুনিক শিক্ষা আছে না নেই? আধুনিক শিক্ষা কোথা থেকে গবেষণা আবির্ভাব হয়েছে? আপনার কোরআন থেকে রিসার্চ করে হয়েছে। আমার আল্লাহ মুসলমান, নৈতিক শিক্ষা আর আদর্শগত শিক্ষা পাওয়া যায় একমাত্র আল্লাহর কোরআনে। আমাদের মা বাবার একটু আপনার এখানে একটু সমস্যা আছে কোন জায়গায়, যে আমরা নিজের বাচ্চাদেরকে ছোটবেলায় আমরা প্রকৃত সুশিক্ষা শিক্ষিত থেকে দূরে থেকে আমরা আধুনিক শিক্ষার পিছনে দৌড়াই। বর্তমান মডেল আধুনিক শিক্ষা তাকে নাম দেওয়া হয়েছে, এই মডেল নামের শিক্ষায় আমরা দৌড়াই। দৌড়ানোর কারণে ওই বাচ্চাটা তার মন মানসিকতা আমরা বাচ্চা বয়সে কিন্তু চেঞ্জ করে দিই, বাচ্চা বয়সে চেঞ্জ করে দিই। চেঞ্জ করার কারণে বড় হয়েছে মাকে মা বলে না, আর বাপকে ঠিক মতো, আর বাপ বলে ঠিকই, অন্তর দিয়ে মা, শুধুমাত্র মুখ দিয়ে, অন্তর দিয়ে নিজের ধনকে মা বলে, অন্তর দিয়ে নিজের সম্পদকে মা বলে। যদি ধনকে মা না বলতো, বাবাকে হান্ড্রেড পার্সেন্ট যদি বাবা বলতো, তাহলে বাবাকে মাথার তাজ হিসেবে রেখে দিত। কথা বলে ঠিক না বেঠিক? মাকে মাথার তাজ হিসেবে রেখে দিত। এখানে ঘাটতি আছে, মা বাবা বাচ্চা বয়সে প্রকৃত সুশিক্ষা শিক্ষিত করেন নাই। আর প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত কোনটা? বুনিয়াদী শিক্ষা, বুনিয়াদী দ্বীনি শিক্ষা। এই প্রকৃত বুনিয়াদী দ্বীনি শিক্ষা যদি থাকতো তাহলে সে হক না হক, অন্যায় ন্যায়, হারাম হালাল সব বুঝতে পারতো। কথা বলে ঠিক না বেঠিক? আমার বন্ধু সকল, এখানে আমাদের মা বাবার একটা ঘাটতি আছে যে বুনিয়াদী শিক্ষার ব্যাপারে আমাদের এরা ঘাটতি রেখেছিল বলে আজকে কিন্তু তারা এই ধরনের অন্যায় করতেছে। বড় হয়ে সাংসারিক হলো, সাংসারিক হয়ে আপনার মা বাবার কথা মতো আর চলে না। বিয়ের আগে দেখবেন সন্তান থাকে এক পর্যায়ে, বিয়ের পরে হয়ে যায় অন্য পর্যায়ে। কথা বলে ঠিক না বেঠিক? বিয়ের আগে এক পর্যায়ে, বিয়ের পরে অন্য পর্যায়ে। এরপরে মা বাবার আরো অনেক দায়িত্ব রয়েছে। কি দায়িত্ব এখানে? যে হক সম্পত্তি বন্টনের ব্যাপারে আপনার বাবা আপনারও দায়িত্ব রয়েছে। যেভাবে সন্তানকে মা বাবার প্রতি যত্ন নেওয়ার দরকার আছে, ওনাদের খেদমত করার দরকার আছে, বাবারও দরকার আছে সন্তানকে তার পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে হান্ড্রেড পার্সেন্ট অধিকার হক দেওয়া। এখানে অনেকাংশে দেখা যায় অনেক মা বাবার অনেক ঘাটতি। কেমন ঘাটতি? একটা ছেলে, একটা বাবা মা পাঁচটা ছেলে, ছেলে মেয়ে আছে পাঁচজন, এখন দেখবেন যেগুলি একটা ছেলে অথবা একটা মেয়ে মা বাবাকে খুব বেশি মহব্বত করে, আর মা বাবা ওই মেয়ে ছেলেকে অথবা ওই মেয়েকে একটু দিল দিয়ে একটু বেশি ভালোবাসেন। এটা প্রায় পরিবারের মধ্যে থাকে, কোনো এক কোনো না কারোর কাছে একটু বেশি মহব্বত থাকে অবশ্যই। এই মহব্বতের জায়গা এটা হচ্ছে দুর্বল জায়গা। আপনি মহব্বত করতে পারেন, কিন্তু এই মহব্বতের জন্য যেন তার হকের ব্যাপারে যেন মা বাবা আপনি ঘাটতি না করেন। দয়া করে বলেন না, এই ছেলেটা আমাকে চাইতেছে, আমি তার নামে সম্পত্তি আধা লিখে দিই, কিংবা তো আপনার কি আছে যতটুকু দেওয়ার কথা তা না দিয়ে একে আমি কি করি, একটু একটু বাড়িয়ে দিয়ে দিই, যেহেতু আমাকে একটু কেয়ার করেছে। আপনি করতে পারবেন না, খবরদার খবরদার, এটা করতে পারবেন না। আপনি কার সিদ্ধান্তে হাত দিচ্ছেন? আপনি আল্লাহর সিদ্ধান্তে হাত দিচ্ছেন। আপনাকে মহব্বত যতই উনি করুক না কেন, কেউ যদি আপনার দিকে তাকায় না, চায় না, এরপরে আপনি তাকে তার হক দিতে হবে, আপনি তাকে তার হক দিতে হবে। এটা তার প্রাপ্য, তার পাওনা। এখানে যদি একজনকে দেন দুই বিঘা আর একজনকে দেন এক বিঘা, আপনি দিলেন বিঘা বুঝেন তো, দিলেন, এখানে ঘাটতি করেছেন, এর জন্য দায়ী কিন্তু আপনি। আর কিয়ামতের ময়দানে ওই সন্তান কিন্তু আপনাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারে, দাঁড় করাতে পারে। যদি সে ছাড় দেয় তো আলহামদুলিল্লাহ আপনি বেঁচে গেলেন, আর যদি সে ছাড় দেয় না তাহলে কোনো অবস্থাতে আপনার দশটা হজ যদি থাকে তাহলে দশটা হজ কোনো কাজে আসবে না, হকের মধ্যে ঘাটতি করার কারণে, হক নষ্ট করার কারণে। এটা হচ্ছে পারিবারিক হক, সন্তানের হক, মেয়ের হক আছে। অনেক বাবা মেয়েদের পর্যন্ত তাদের পূর্ণাঙ্গ অধিকার দেন না। কেন দেন না? বলে না, একে তো বিয়ে শাদী দেওয়ানোর সময় অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এই কারণে ওইদিকে একটু ঘাটতি করেন। আছে না নাই? আপনাদের এখানের মধ্যে বলে নাই, আপনাদের এখানে আছে নাকি এগুলো? বাবা, আশ্চর্য বিষয়, কি আশ্চর্য বিষয়। আপনার একটা ছেলে যদি তার বড় অসুস্থ হয়, ওর অসুস্থতার ব্যাপারে আপনি টাকা খরচ খরচ করতে পারেন, তাকে সম্পত্তি কি আর কম দেন। এটা তো সম্পত্তি ভাগ বন্টনের ব্যাপারে কম দেন, বলে তোমার চিকিৎসার ব্যাপারে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়, তোমাকে সম্পত্তি একটু কম দিব, দেন কি না? তো দেন না, তো সমান দেন। তাহলে মেয়ের ব্যাপারে এই দুর্বল সুযোগ দেন কেন? এমনি এমনিতেই মেয়েরা বড় অবহেলা করে যাচ্ছে, বড় অবহেলায় চলে। সমস্ত লাইফটা একটা পরিবারকে ছেড়ে আরেকটা পরিবারের গিয়ে পেছনে গিয়ে কাটতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয়। একটা মেয়ে তার অধিকার থেকে তাকে বঞ্চিত করতেছেন বিয়ে শাদীর নাম করে। বিয়ে দেবে দিয়ে দেওয়া এটা বাবার অধিকার, আপনি অবশ্যই দিতে হবে, তার হক। যেমনি পারেন ওটা আপনি কাভারেজ করবেন, কিন্তু এই বিয়ে দেওয়ার কারণে আপনি তার হক থেকে তাকে ঘাটতি করবেন বিয়ে দেওয়ার জন্য। বলে না, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না।
শরীয়ত এটাকে বৈধ বলে স্বীকৃতি দেয় না। শরীয়ত আপনাকে অপরাধী হিসাবে স্বীকৃতি দান করে। আপনি অপরাধী তার কাছে, ওই অপরাধ যদি মেয়ে কি করে যদি মার্জনা করে দেয় তো হয়তো আল্লাহ তাআলা নিজাত দিতে পারে, নাও দিতে পারে, এটা আল্লাহর ব্যাপার। কারণ এই সিদ্ধান্ত কার? আল্লাহ। আপনি আল্লাহর সিদ্ধান্তে হাত দিয়েছেন, খবরদার, মহা সমস্যা কিন্তু আছে। দেখা যায় দুনিয়াতে অনেক জায়গায় দেখা যায়, অনেক জায়গায় দেখা যায় মা বাপ যেই সন্তানের প্রতি মা বাবা একটু অবহেলা করতো, যাকে বেশি মায়া করতো, দেখা যায় এই ছেলেটা কিন্তু তাকে আপনার খোঁজখবর করে না, খোঁজখবর করে না বয়স্ক হয়ে যাওয়ার পর। কিন্তু মা বাপ যে সন্তানকে অবহেলা করতো, কোথায় কোথায় গালি দিত, একটু খাটো নজরে দেখতো, কি বা কারণে, হয়তো কোনো দুর্বল কারণ ছিল, দেখা যায় ওই ছেলেটাই মা বাবাকে বৃদ্ধ বয়সে তার খবর করে। যাকে অবহেলা করা হয় সে এই জিনিসটা করতেছে। যেই মেয়ে আপনি যেই ছেলের জন্য আপনি কার জন্য এইগুলো রাখতেছেন? ছেলের জন্য। অথচ প্রত্যেক বাবাদেরকে আমি বলি, তাকায় দেখেন, আপনারা যেই মেয়েগুলো বিয়ে দিয়েছেন, শাদী দিয়েছেন, অন্যের ঘরে তুলে দিয়েছেন, তাদের হক যদি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা অধিকার না দেন তাদেরকে, এরপরেও কিন্তু শ্বশুর বাড়ি থেকে তারা প্রতিনিয়ত মা বাবার খবর নেই। কথা বলে ঠিক না? মা বাবার খবর নেই। আপনার সন্তান পুত্র অতটুকু খবর নেয় যতটুকু একটা মেয়ে মা বাবা সম্পর্কে খবর নেই। বাবা হারানোর পরে, মা হারানোর পরে আর ওই মেয়েটার বাবার বাড়ির প্রতি আর অত মহাব্বত থাকে না যতটুকু মা বাপ থাকার পরে থাকে। আমার বাবারা কেমন করে আপনি তাদের হকের ব্যাপারে আপনি হাত দিতে পারেন? আপনি যতদিন দুনিয়াতে থাকবেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী লালন করে চলতেছে, তাকাই দেখেন চতুর্দিকে। মা বাপ মারা যাওয়ার পরে মেয়েরা কিন্তু আর বাবার বাড়ি খুব কমই আসে, শুধুমাত্র আপনাদের জন্য আসে। এমন দেখা যায় ওই মেয়ের স্বামী যে টাকা পয়সা খরচ করে পর্যন্ত শ্বশুর শাশুড়ির সেবা শুশ্রূষা করেন, আছে না নেই? যাদেরকে অবহেলা করা হয় তারাই দেখা যায় খোঁজ করছে, আর যাদেরকে ভালোবাসা হলো, ভালোবাসা দিয়েই গেলেন মা বাপ, তারা আবার অবহেলা করে, আছে না নাই? এই কারণে আমার ভাইরা, আপনারা এখানে ঘাটতি করতে পারবেন না। আমার বাবা যদি ঘাটতি করেন তাহলে আল্লাহর কাছে আপনি একজন অপরাধী, অপরাধী, অপরাধী হিসেবে আপনি স্বীকৃতি লাভ করেছেন। এখানে ছাড় দেওয়া সমস্ত কিছু আল্লাহর ব্যাপার। আছেন এখন বাবা সম্পত্তি ভাগ করে দিলেন না, হঠাৎ করে চলে গেলেন, একজন ভাইয়ের উপর জিম্মাদারি, বড় ভাই যিনি রয়েছেন পরিবারের, তার উপর জিম্মাদারি, এই পরিবারকে লালন করা, এই পরিবারের দেখাশোনা করা।
কিন্তু দেখাশোনা আপনি করেছেন বলে আপনি বোনের হক নষ্ট করবেন, ছোট ভাইয়ের হক নষ্ট করবেন না, আমি তাদের পিছনে আমার সমস্ত লাইফটা ব্যয় করেছি, আপনি করতেই পারবেন না। যদি আপনি সমস্ত জীবন দেখাশোনা করেছেন, পরিশ্রম করেছেন, এই করার কারণে যদি বাবার সম্পত্তি থেকে আপনি যদি সম্পত্তি ক্রয় করেন এটা আপনার ব্যাপার, কিন্তু বাবার সম্পত্তি থেকে যদি আপনি তাদের হকের উপর যদি আপনি হাত দেন, তাহলে আপনি এই ব্যাপারে আপনি অপরাধী। আল্লাহ আপনাকে ছাড় টাড় দিবে না, আপনি নিস্তার পাবেন না, আপনাকে শাস্তি প্রদান করবেন। তবে হ্যাঁ, যদি ওই জায়গাতে বোন অথবা ভাই এরা যদি স্যাক্রিফাইস করে না, বাবা তো মারা গেলেন অনেক আগে, বাবা মারা গেছেন, এই ভাইটা আমাদের জন্য তার জীবনটা শেষ করে দিয়েছে, যেহেতু এই ভাইটা আমাদের জন্য এত কিছু করেছে, আমরা তার একটু রিল্যাক্স দিই, এটা তাদের ব্যাপার। যদি রিল্যাক্স দেন তো আলহামদুলিল্লাহ, যদি রিল্যাক্স না দেন আপনি জোর করে এই রিল্যাক্স আপনি আদায় করতে পারবেন না, জোর করে এই রিল্যাক্স আপনি আদায় করতে পারবেন না। আমার আল্লাহ মুসলমান এই ধরনের সম্পত্তির ব্যাপারে আসেন। এরপরে আসেন সামাজিক হক, সামাজিক বিভিন্ন হক না হক রয়েছে। আজকে আমরা মনে করি সরকারের কোন ধন, সরকারের কোন ধন এটা যদি আমরা পাই, যেমন একটা সাপোজ এক্সাম্পল ফর রাস্তার পাশে পাথর পড়ে রয়েছে, কোনো কোনো কাজে আসছে না, এমনি নষ্ট হচ্ছে, তাই এগুলো আমি আমার ঘরের মধ্যে নিয়ে রাখলাম, নিয়ে নিলেন, আপনি সরকারের সমস্ত জনগণের হক আপনি নষ্ট করেছেন। শরীয়ত এটাকে পারমিশন দেয় না। ব্যক্তিগত আমার সম্পত্তি আপনি নষ্ট করলে আমার কাছে জবাব দিতে হবে, আমি আপনাকে ধরপাকড় করব। কিন্তু কোন গভর্নমেন্টের, কোন সরকারের, কোন সামাজিক সংস্থা, কোন এনজিওর কোন সম্পত্তি যদি আপনি নষ্ট করেন, হক যদি নষ্ট করেন, তাহলে ওই সমাজ, ওই সংগঠন, ওই দেশ, ওই জাতি আপনাকে যদি রিল্যাক্স দেয় তবেই আপনি রিল্যাক্স পাবেন, তো সম্ভবপর নয় রিল্যাক্স পাবেন। আজকে দেশের সম্পদ যা মনে করি আমি আমার সম্পদ, চট করে আপনার হনন করে নিলাম। দেখুন, আল্লাহ ওয়ালা হওয়া এত সোজা ব্যাপার নয়। আমি দেখি রাস্তায় আসার সময়, আমি রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় অনেক সময় দেখি মানুষ কি করতেছে, হুক লাগিয়ে কারেন্ট লাগাইতেছে, আছে না নাই? তখন আমি মনে মনে এগুলো দেখে আমি ভাবি, আহারে, এই যে অপরাধ যে করতেছে, সমস্ত দেশের মানুষ মাফ যদি না করে, সে কি ওই অপরাধ থেকে পরিত্রাণ পাবে? আপনি ধার করলেন আরেকজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা, ভাই আমাকে ধার দাও দশ দিনের জন্য, কি ধার দিল, এমন এক বিপদে পড়ছে, দশ দিন তো তার দশ মাস চলে যাচ্ছে, ভাই দিব না দিব না, আসে না নাই? আসে না নাই? বেশি যদি খোঁজাখুঁজি করে তাহলে যা দিলাম না পারলে তুই লই যা, আসে না নাই? আসে না নাই? আমার বন্ধু সকল, এই যে হকের ব্যাপারে আপনি ঘাটতি করতেছেন, ওনার হক নষ্ট করছেন, ও আপনি আপনাকে সে আওলাদ দিয়েছে, দান দিয়েছে, সব পেয়েছে, কিন্তু যত দিন আপনি অতিবাহিত করছেন নির্ধারিত কথা থাকে, প্রত্যেকটা কথার প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে। বুঝছেন? হিসাব দিতে হবে। সুদা নয়, ইসলাম নয় তো অনেক সোজা রয়েছে, সহজ সরল ভাবে চললে। আমার আল্লাহ মুসলমান। তো এই কারণে এই যে পিতামাতার হক, স্বামী স্ত্রীর হক, স্বামী স্ত্রীর ব্যাপারে আর একটা কথা সংযোগ করতে চাই। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার এগারো জন স্ত্রী ছিল। মতান্তরে কোন স্ত্রী কোনদিন কোন পার্লামেন্টের আদালতে কোর্টের কোনদিন দ্বারস্থ হয়েছেন না, কেউ কোনো কোনোদিন দ্বারস্থ হন নাই। আমরা একজন স্ত্রী রাখতে পারি না, কোনোদিন শ্বশুর বাড়িতে সভা হয় মিটিং, কোনোদিন নিজের বাড়িতে বিচার সভা আছে না নাই? স্বামী স্ত্রীর ঝগড়া আছে না নাই? কেন? ওর জন্য দুজন দায়ী। স্যাক্রিফাইস মনোভাব নেন আর পশ্চিমা সংস্কৃতি দূরে ফেলুন, দিনের সংস্কৃতি গ্রহণ করুন, আপনার পরিবার শীতল হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। বিশ্বনবীজি উনার আহলিয়াদের সাথে কেমন আচরণ করে চলতেন সেই দৃশ্য নিজের বাস্তব জীবনে লালন করেন, ধারণ করেন, পরিবারের মধ্যে সময় আপনার শান্তি চলে আসবে। আমরা তো পশ্চিমা সংস্কৃতি লালন করে আমরা পরিবার চলতেছি। আজকে আমি আসার সময় গাড়িতে বসে বসে করিমগঞ্জ থেকে একটা পাথারকান্দির একটা ছোট গাড়ি পাইলাম, সেখানে উঠে উঠে আমি আসলাম। তো আসার সময় বুঝলাম, গল্প করলাম, গল্প করতে করতে বুঝলাম আজ থেকে দশ বছর আগে আমাদের পর্দা প্রথা, আমাদের পারিবারিক প্রথার মধ্যে যে দিনের সংস্কৃতি ছিল, করিমগঞ্জ বলেন আর ত্রিপুরা বলেন, বাংলাদেশ বলেন, আমি তো বাংলাদেশ কিছুদিন আগেও সফর করে আসলাম। ভাইজান উঠছেন না, আমি তো সময় নির্ধারিত না, ঠিক আছে ইনশাআল্লাহ হাজার, ও আমার তো পরিচিত ভাই মেয়ে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। যা বলতেছিলাম সেই কথা, বাংলাদেশ দেখলাম পর্দা নাই, দিনের সংস্কৃতি নাই, পশ্চিমা সংস্কৃতি গ্রাস করেছে। এখানে যত মানুষ বসে আছেন প্রত্যেকে আজ থেকে মাত্র দশ বছর আগে, পনেরো বছর আগে আমাদের এই এলাকার কালচার গুলো একটু চোখের সামনে আনুন, কেমন পর্দা ছিল। আজকে পর্দার মধ্যে ফ্যাশন, যারাই পর্দা করেন তার মধ্যে আবার ফ্যাশন আছে, আছে না নাই? কিন্তু তখন কিন্তু এই ফ্যাশন ছিল না। আমার আল্লাহ মুসলমান, সংক্ষিপ্ত একটাই কথা, একমাত্র শান্তি, একমাত্র সুশীল সমাজ কোরআনের সমাজে রয়েছে। শান্তির সমাজ, শান্তির পরিবেশ পাবেন কোরআনের পরিবেশে। কোরআন ছাড়া কোনো জায়গায় কোনো সময় শান্তি আসতেই পারে না, আসতেই পারে না, আসতেই পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ বর্তমান যুগের আধুনিক সুশিক্ষা বিদ্যা সন্ধানের শিক্ষা শেখায়, আর কোরআন নামক শিক্ষা আপনার মাকে, আপনার বাবাকে উনার পায়ের তলে জান্নাত শেখায়। বলেন সুবহানাল্লাহ।
এর থেকে সুন্দর কথা আর আমার কাছে কোনো কিছু নাই। আমার ভাইরা, আধুনিক নামের শিক্ষা স্বামী স্ত্রীর মধ্যে শেখায় সমান পাওয়া, তোমার যত অধিকার আমার তত অধিকার। আর কোরআন নামক শিক্ষা স্বামী স্ত্রীকে শেখায় একে অপরের পরিপূরক, একে অপরের জান্নাতের ঠিকানা। বলেন না সুবহানাল্লাহ। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, স্বামী যদি মারা যায় স্বামী জান্নাত পায়। আবার স্ত্রীও যদি দোয়া করে স্বামীর জন্য, ওই স্বামী আবার জান্নাত পায়। এটা কোরআন শেখায়। এই কারণে এর থেকে সুন্দর শিক্ষার কোথাও নাই। ভাইজান একটু বসেন, আমি মুসাফির মানুষ। ও ভাই একটু বসেন মুরব্বী, হাত ঠান্ডা লাগতেছ? ঠান্ডা লাগতেছে, ঠিক আছে ইনশাআল্লাহ আমি ছেড়ে দেবো, হুজুরে চলে আসতেছেন। আমি মুসাফির। গতকালকে দরং ডিস্ট্রিক্ট আমার একটা প্রোগ্রাম ছিল, দরং ডিস্ট্রিক্ট একটা মাদ্রাসার দোস্তারে ফজিলতের প্রোগ্রাম ছিল, হাফিজি মাদ্রাসা এগারো জন ছাত্র হাফিজ করেছে, তো যথেষ্ট কালেকশন হয়েছে। এর আগে এর আগে যে ছিল রূপহী নোয়াগাঁওতে একটা মাসে লক্ষ লক্ষ টাকা কালেকশন হয়েছে। আমার অত্যন্ত ভালো লেগেছে। আজকে তো আমি এই যুব সম্প্রদায় সম্পর্কে আর কোনো আলোচনা করি নাই, যে তাদের ফান্ডের জন্য, এটার খরচের জন্য ভবিষ্যতে এই ধরনের জন্য আরো ফান্ডের, আরো এই ধরনের আয়োজনের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমরা চেষ্টা করি ভবিষ্যতে ওই সমস্ত বিভিন্ন ফাউন্ডেশন যারা নাম দিয়েছেন, নাম দিয়ে এইগুলা করছেন, তারা যেন আরো দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে এবং সমাজের ব্যাপারে, শুধু ইসলামের নয় সমাজের ব্যাপারে, সমাজ সুন্দর থাকলে ইসলাম সুন্দর থাকবে, সমাজের মধ্যে সুন্দর থাকলে ইসলামের মধ্যে ঘাটতি দেখা দেবে। এই কারণে সমাজ যেন শান্তি প্রতিষ্ঠিত হয়, এই শান্তির জন্য তারা কাজ করবেন। তাদের জন্য আমরা কি আছে, এমন একজন তরুণ যুবক আমি দেখতে পাই এই তরুণ প্রজন্মের মধ্যে, যে এই ফান্ডের মধ্যে পাঁচটি হাজার টাকা দিয়া এই ফান্ডকে ইসলামের জন্য আরো শক্তিশালী করবে, পাঁচটি হাজার টাকা দান করবে, কোন আল্লাহর বান্দা আছেন নাকি?
সুন্দর নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্য কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আল্লাহ রাব্বুল আলামিন মায়ের জন্য বাবার জন্য এই বান্দা দুই হাজার টাকা দান করলাম, কবুল মঞ্জুর ফরমাও।
আমি রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলেন আমার সাথে। নিথর হয়ে পড়ে রবে আধার কবরে আলোর প্রদীপ, কেহ নাই কবু জ্বালবে, থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى। আল্লাহ তাআলা দীর্ঘক্ষণ আলোচনা করলাম, সব কিছু আলোচনা করতে পারে না এই সংক্ষিপ্ত সময়ে। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি ভুল ত্রুটিগুলো তুমি আল্লাহর জাত বান্দাদের মাফ করে দাও। ভালোগুলো আমি থেকে শুরু করে আমাদের সবাইকে তুমি আমল করার তৌফিক দান ফরমাও। আমাদের মা বাবা যারা দুনিয়াতে নাই, কবরবাসী আছেন, আল্লাহ তাদের জান্নাতবাসী বানায় দাও। যারা জীবিত আছেন হায়াত তুমি তৈরি নসিব করে দাও। আল্লাহ তাআলা যারা দান করেন তাদের দানকে কবুল ফরমাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা এই সংগঠন তৈরি করেছেন, এই সংগঠনের মাধ্যমে আজকের আয়োজন, আল্লাহ তাআলা আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে দাও, সমাজের জন্য তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইদের উজ্জ্বল জীবনের কামনা করতেছি। ও আল্লাহ তাআলা এত সুন্দর একটা আল্লাহ ফাউন্ডেশনের মাধ্যমে এত সুন্দর আয়োজন করেছে, প্রত্যেকটা ভাইয়ের জীবনকে এইভাবে আল্লাহর জাত তুমি সুন্দর করে দাও। রব্বুল আলামিন এখানে যত মানুষ যত যন্ত্রণা নিয়েছে আল্লাহ প্রত্যেকের আল্লাহ দিলের যত আল্লাহ তামান্না আছে পূরণ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি।